কতদিন ধরে কাজ কাম করি না, টাকা পয়সাও নাই, কিন্তু একটা মক্কেল টক্কেল পাই না যে টুপি মুপি পরামু, কি যে করি।
পিছে দূরে দূরে থেকে সামনে না না এই তো ফুল
এই তো রুলাইন বের তো পাই গেলাম গা, রুলাইন বের আজকে টুপিটা দাউন লাগবো। এই তো পাইছি, কত টাকা গন্তাছে, আজকে রুলাইন বেরে টুপিটা পরাই তুইব। আরে সালা এত টাকা, আমি তো এটাই খুঁজতাছি, দেখি কি করন যায়।
টাকা।
আসসালামু আলাইকুম রুহুল আমিন ভাই।
ও সজীব ভাইয়া, ভালো আছো?
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে।
বহ যে বহ বহ। কি অবস্থা তোমার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আল্লাহ রাখছে। ভাই আইছিলাম একটা কাজ, বুঝছেন ভাই, একটা জিনিস প্রয়োজন।
কোথায় দিয়েছিলে? কি কাজ ভাই?
কাজটা হলো যে পাঁচশো টাকা লাগবে ভাই, টাকা পয়সা খুব দরকার।
দূর মিয়া, তোমার কি টাকা দেবো এলাকার মধ্যে মিয়া? তোমার শেষরামি যে রেকর্ড মিয়া, তোমার টাকা দিলে টাকা পাইমু আমি।
এই যে ভাই গাবলামি কথা বলেন, এমন কোন লোক নাই যে কেউ আমার টিয়া পায়, আমি সবার থেকে টিয়া পাই, কিন্তু কেউ আমার টিয়া দেয় না।
আর আমি তোমার টাকা দিমু, তুমি আমার টাকা দিবা কবে কও?
কালকে টিয়া দিয়ে দিন ভাই, কালকে দিয়ে দিন ভাই,
সত্যি সত্যি কইতাছো?
সত্যি ভাই, এই মাথা ধরে কইছি মিয়া, কালকে টিয়া দিয়ে দিন, কালকে টাকা দিয়ে দিন দাও পাঁচশো টাকা ভাই, দাও পাঁচশো টাকা দাও, ও পাঁচশো দাও না ভাই, পাঁচশো লাগবে ভাই, দাও।
কথা যেন ঠিক থাকে, ঠিক আছে? তোর পাঁচশো দিলে হইব? কমাই দেই, কমাই দেই ভাই।
আর আমি দেন দি পেঁচেন না দেন।
আচ্ছা দাঁড়াও,
তাইলে আমি পাঁচশো মিয়া দেখলাম টিয়া গুনতেছেন ভরপুর, আর আমি চাইলে নাই।
কালকে কিন্তু ভাই টাকাটা দিয়ে দিও।
ও ভাই কালকে দিন ভাই, দেন।
হ্যাঁ এই যে লও, টাকাটা কিন্তু কালকে দিয়ে দিও, না তো কিন্তু শেষরা আমি সবাই এলাকার মধ্যে ছড়াই দিব।
ও আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তো ভাই থাকেন ভাই, কালকে দিয়ে দিন।
আচ্ছা তাহলে কালকে মন থাকে যেন কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হম কি গেরান দিছে আজকে বাইরে টুপি, এটা আগে আর দিমু। হ্যাঁ কিন্তু এটা তো কিছু হইব না নেই, আর কয়েকটা মক্কেল দেখতে হইব, দিকা টিয়া পটায় মোটায় লোন লাগবো, দেখি কই পাওয়া যায়।
ভাই টাকা পয়সা নাই, কাম কাজ হয় না, কি যে করুম, আবার কত দিক দিয়ে প্যারা, কি করবো পাই, মাথায় টেনশন, কি করা যায় ভাই?
মেঘ না চাইতে বৃষ্টি, পাইলাম আরেক দুই মক্কেল, যাই দেখি কি অবস্থা। রানা কি খবর?
এই তো ভাই ভালো, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ টুকটাক।
আইসে এলাকার শেষরা, এমনি আছি টেনশনের ভিতরে, হপাই শেষরা আইছে, কি যে করি এখন।
আইছিলাম তো একটা কামে বেটা, টিয়া পয়সা নাই, কিছু টিয়া দে বেটা।
আমার তো ভাই টাকা পয়সা নাই, কাম কাজও নাই, পারলে
তো তো আর জীবনই নাই বেটা, হুগে থাকস, দে পাঁচশো টাকা দে বেটা, টিয়া দরকার বুঝছস।
টাকাই নাই ভাই, পারলে একটা কাম কাজ দিয়ে ধরাইয়া।
তুই মুসলদিন ভাই নাই ভাই, কিছু টিয়া পয়সা দেও।
ভাই তোমার নাম তো অনেক কিছু শুনি, তুমি চেঁচড়া, তোমার টাকা পয়সা দিমু, টাকা পয়সা দিবা কবে?
এই যে মেয়ে পরের কথা কান দিলে তো ভাইব না।
বড় কথা না ভাই, চাঁদাম এলাকা ছড়াই গেছে, তুমি চেঁচড়া।
ইসরে মানুষ যে কি পাইলো, খালি শেষ শেষরা কার কুইন্দা মাইরা খেলাম কার সেটা জানে। কিন্তু মানুষের দ্বারা তো ভাই প্রচুর টাকা ভাই, কিন্তু মানুষ তো আমার টিয়াটা দিতেছে না। তখন ভাই বাদ দিয়ে তো কথা, পাঁচশো টাকা দাও, কালকে দিতে আসি, দাও পাঁচশো দাও।
কালকে দিবা তো শিওর?
হ দেও পাঁচশো দাও, কালকে দিন। মাথা হয়ে গেলাম, কালকে দিন।
টাকা যদি না দাও
কালকে মনে করে টাকাটা দিয়ে দিও, তুমি তো শেষরা টাকা টুকা দিতে চাও না, কালকে মনে করে টাকাটা দিয়ে দিও।
হ্যাঁ রে মেয়ে কি কোন দূর মেয়ে, কাল যা দিয়ে দিম। এক দুই
আচ্ছা ঠিক আছে।
টাকা আবার হালাই দাও, টাকাটা দিয়ে যাবো ভাই, তাহলে সমস্যা হয়ে যাবো কিন্তু।
ওইটা গেল গা। না ঠিক আছে চলো। আচ্ছা কালকে দিম, কালকে আমরা। আচ্ছা ঠিক আছে। যাক তাহলে একটু খরচের টিয়াটা হয়েছে, দুইজনের তো তাহলে এক হাজার হইলো। আর কি মক্কেল টক্কেল পামু দুই একটা, নাকি এটি দিয়ে চলতে হইব। যাক দেখি সামনে যায় কি পাইলাম তো চার মক্কেল এক হাজার টিয়া হইছে, দিয়ে আর কিছু টিয়া লওয়া জানি। কি অবস্থা ভাই চাপ?
হ্যাঁ ভালো আসনি, ভালো ডালো।
আলহামদুলিল্লাহ।
কি কারণে হঠাৎ করে
কি কারণে আর বিপদ অবস্থা, কিছু টিয়া লাগবে।
কি এর টাকা লাগতো? তুমি যে শেষরা শেষরা এলাকার ভিতরে তোমার বদনাম ছুটে আছে গা।
কি কস না কস বেটা, এই কথা হুনতে হুনতে কান গেছে বেতে। ওর ধারে গেলে কয় শেষরা, ওর ধারে গেলে কয় শেষরা। আমি কি আসলে বেটা শেষরা? আমি বেটা সবার ধারে টিয়া পাই, তুই কস বেটা শেষরা শেষরা, টিয়া দে বেটা, থাকলে দে, না থাকলে নেই, আর থাকলে কিছু টিয়া দে।
তুমি শেষ, তুমি শেষরা নাকি? তুমি তো শেষরাই, তুমি টাকা নিলে তুমি টাকা দিতে চাও না মানুষের।
আরে বেটা দে, অন বিপদে বসি, এক হাজার টিয়া দে, কালকে দিবি।
তোমার তোমার বিপদ হারা জীবনই থাকে, তোমার বিপদ শেষ আছে নি?
দেও ভাই, থাকলে তোমাদের কিছু টিয়া দে,
আজকে তোমার টাকা দেওয়া হইবে না।
দেও তাহলে তোমরা দাও, ওর দ্বারা না থাকলে।
আরে দে বেটা, টাকাটি চাইতাছে।
তোমার মায়া লাগলে তুমি দাও, দুনিয়া শেষরা, ওরা টাকা দেওয়ার পরে বিশ্বাইবে কি? তুমি বিশ্বাইবা? টাকা নিলে টাকা দেয় না,
এই শেষরা হুনতে হুনতে কানটা নষ্ট হয়ে গেছে আমার। দেও দিয়ে হু দে, এটি পাঁচশো দাও,
কত লাগবে তোর? কত লাগবে?
দাও দিয়া পরে বুঝবা না মজাটা। টাকা দেয় না শেষরা।
ফালতু বললাম এনে নিজে শেষরা আমি করে আঙ্গুরে শেষরা করে।
ওর যদি পরে তুমি না বিশ্বাইছো তাহলে কইলাম রাখি
আচ্ছা যা, আমার দামি দেখবানি। আমার পাঁচশো কবে দিবি?
আচ্ছা কালকে লইও।
দিবা নে কালকে, এই বছর
হ্যাঁ শিওর,
আচ্ছা ঠিক আছে, কালকে দেখবানি।
পার।
কালকে দিম নেমে, তুমি টেনশনই করো না।
ঠিক আছে,
যাক তাহলে আরো পাঁচশো হইলো, সব মিলে পনেরোশো হয়েছে। যাক তিন চার দিনের খরচ হয়ে গেছে গা। যাক ভালোই হয়েছে। এইটি আগে আর দিমু, এইটি না চিল করবো আমি।
তুমি যে যে টাকাটা দিচ্ছ ওর ব্যাকগ্রাউন্ড জানো? ওই এমন আমার বহুত ভাই বেড়া তো টেনে খাবে
বহুত শেষরা,
আরে ভাই পাঁচশো টাকার মামলা তো।
ছেঁচড়া। ওরে এলাকা সব এক নামে চিনে ছেঁচড়া ছবি।
তুমি থাকো, তুমি বিশ্বাস করছো না, তুমি থাকো,
তাহলে তুমি
আচ্ছা সমস্যা নাই, পাঁচশো টাকা
ঠিক আছে?
আচ্ছা আল্লাহ।
কেমনে টাকা উঠাইতো আমরাও ভালো করে জানি।
সালা টাকা পয়সা নাই, পকেটটা একদম ফাঁকা হয়ে গেছে। সালা টাকা কয়টা দিছিলাম, সালা এখন পাই কই, দেখি তো যাইয়া কই আর পাই।
বুঝলাম না, টাকাটা দিলাম ও টাকাটাও দেয় না। এরা না সজীবকে দেখছো, টাকাটা দিলাম টাকাটা তো দিল না।
হ্যাঁ তোমার ভাই আগেই কইছিলাম যে টাকা কটা দিও না, ওই শেষরা, ওই এলাকার বড় শেষরা, সবাই চিনে এক নামে শেষরা সজীব।
দেখছিস দেখছিস নি সজীবকে দেখছিস নি?
ওর তো দেখি নাই, সামনে গিয়ে দেখি খুঁজি ওরে।
আচ্ছা ঠিক আছে লো তো।
আরে পকেটে টাকাটুকু নাই, ওরা কইলো যে টাকা দিও না, ধার ওই ছেঁচড়া রে, টাকাটা দিও, ওটা বিপদে পড়লাম।
কি হইছে?
কি অবস্থা ভাই?
ভালো তো, ওই সজীব রে দেখছো নি?
কি লিগা
টাকাটা দিছিলাম হালার পুতরে বিশ্বাস করে, টাকা নিয়ে তোর উদা হয়ে গেছে, কোনো খোঁজ খবর নাই।
তুমি না টাকা উঠায় নাও কেমনে?
তুমি না টিয়া উঠে নিবা, আমরা যে কইছি আমাকে কথাটা রাখছিলা।
টাকাটা তো লমু, তে ওরা সিস্টেমে বাটে ফেলাই লই তুই টাকাটা।
ও হচ্ছে শেষ সুজীব এলাকার
যাও, সবারই ঘুরায় হয়,
আয় তো দেখি পাইনি ওরে,
সবের ঘুরে।
চলো।
চলো।
আয় তো।
আজকে ওরে পাইনি, গিরাগারা ছুড়েলাম।
আজকে ভাই আরে পাইলি হইছে। হ্যাঁ ওরে তো পাইতাছি না কই।
কি অবস্থা ব্রো?
আরে ভাই আমরা তো আপনাদের খুঁজতেছি।
আহ কি অবস্থা তোমাদের?
সজীব রে দেখছেন ভাই?
কি করুম
সজীব
ওর তো ভাই আমরা খোঁজ আছি।
আরে ওই যে ছেঁচড়া, ওই ছেঁচড়া স্যামরাটা পাই দেখছো তোমরা?
না না, ওর তো
ভাই ওরে
আরে ওরা তো
আমরা খোঁজ আছি ভাই,
তো আমরাও খুঁজতে
কে
বুঝতেছে বেটা, ওই
ভাই।
ও আমার থেকে টাকা নিছে ভাই।
আমার কাছে টাকা লইয়া গেছে বেটা। কইছে আজকে মনে করলে, কইছে আজকে নিছে, কই কালকে দিয়ে দিব।
কয় টাকা নিছে?
তোমার কাছ থেকে টাকা নিছে?
হ্যাঁ, আমার কাছে
ও বেটা পাঁচশো টাকা নিছে।
পাঁচশো।
পাঁচশো টাকা নিছে ভাই।
আমাদের থেকে পাঁচশো,
আমার কাছ থেকে তো পাঁচশো টাকা লয়ে গেছে গা।
এবার পাইছো প্রমাণ?
পনেরোশো টাকা নিয়ে। হাই রে ভাই, তাহলে তো মাথায় বাড়ি।
আর ভাই ওর তো খোঁজা লাগবে তো না।
ওর একটা ব্যবস্থা
ওই শেষরা সজীব
ওরে খুঁজতে হইব ভাই, আর একটা শিক্ষা দিতে হইব, আর একটা শিক্ষা
করতে হবে, করতে করতে এলাকা ছড়াই লাইছে।
এরকম এরকম চলতে থাকতে তো সবার কাছ থেকে টাকা পয়সা লয়ে যাবে।
দিতে হইব ভাই।
এখন তো ওর একটা ব্যবস্থা করা দরকার,
বেশি বুঝছো না তোমরা, তোমরা তোমরা বুঝা খাওয়াল্লা। যাই আমি, থাকো। হ্যাঁ
আমিও তো বলছিলাম টাকাটা দিতে না,
যা আমরা একটা,
ব্যবস্থা করতে হবে।
ওর তো একটা ব্যবস্থা করতে।
আচ্ছা ওরে আমরা সবাই মিলে যেহেতু আমাকে টাকা পয়সা নিছে, তাহলে ওরে আমরা ধইরা একটা উচিত শিক্ষা দিই।
হ্যাঁ
আচ্ছা।
আল্লাহ, ওরা দিবি টিয়া জোট, আমরা তো দেখলে ঘাড়াইব। টিয়া দেওয়ানোর কথা তিন দিন আগে টিয়া অন্য দেই নাই, আগে যায় পলাই।
এই ওই যে সজীব না,
কি রে, ওরা কি আমার দিক লইল নি?
এদিকে আয়
কি হলো ভাই, তুমি একদিনের কথা কয়ে তুমি যে টাকাটা নিলা, তুমি তো টাকা দিলে, এই ছেঁচড়ামি কত ছাড়বে না তুমি?
ভাই, তো চেষ্টা
আরে ভাই শরীর অসুস্থ ছিল অনেকদিন ধরে, আগে বাসায় ছিলাম
শরীরটা অসুস্থ ছিল, তুমি যে আমার একদিনের কথা কয়ে আজকে কয়দিন হলো?
দেই তো ভাই এদিকে তাকাও তো, তুমি যে পাঁচশো টাকা লইয়া হাওয়া হয়ে গেলা গা। আমার পোলা পান্ডি কইছিল যে ভাই টাকাটি দিয়েন না, আমি তো সব,
ভাই, কইছিলাম আগেই
ভাই
ভাই, আপনার খুঁজছিলাম
বাটপার
আমারও কইছিল বলা
ভাই,
কইছিলাম না কথাটা?
ভাই যে টাকাটা দিয়ে না।
চেষ্টা ভাই।
তুমি আমারে খুঁজছো ওরে খুঁজছো, তোমার কাহিনী তো বুঝি না।
বুঝলাম না সজীব, এই শেষটা আমি করতে করতে দিয়ে পুরো এলাকা ছড়াই লাইছো তুমি।
ভাই এলাকায় সবাই এক নামে চিনে চেষ্টা সজীব।
আমার কাছ থেকে টাকা নিছো, ওর কাছ থেকে টাকা নিছো, ওর কাছ থেকে টাকা নিছো।
এখন ভাই এত কথা বাদ ভাই, তুমি টাকা দাও, এত কথা বাদ টাকা দাও।
তুমি টিয়া দাও।
টাকা দেও
টাকা তো নাই ভাই, কাজ কাম করে টাকা।
নাই
টাকা না করলে তো হইব না,
না,
কথা তো
টাকা লাগবে ভাইয়া, এত কথা কয়ে লাভ নাই।
টাকা দিবা এখন।
টাকা না পাইলে ওরা আজকে মাইরে তারপরে যাবো আমরা।
তুমি চলবো না।
হ্যাঁ
পরে মারমু মানি
ওর মার ওর মার
আরে ভাই
টাকা এখন টাকা দিবা, যেমনে দিবা তেমনি দিবা।
কারণ তুমি এখন টাকা দিবে
ভাই কাল কাল চলুন।
না, তুই এরকম
না না এরকম
না কালকে না, আজকে
বহুত কথা ঘুরাস,
চলবো না ভাইয়া।
লাগবে। তুমি কয়দিন ধরে ঘুরাইতাছো তুমি জানো?
বহুত কথা ঘুরাস।
আরে ভাই কাল কাল আল্লাহর কসম ভাই, কাল দিয়ে দিই ভাই।
তুমি
আজকে দিছি কঠিন একটা শিক্ষা দিছি।
No, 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 no.